করেছে রে পাখিনি, পাখি চলিতে না পারে। হাইরে বিষের জ্বালায় পাখিনি যে ছটপট গো হরতে হেলা। পাখি
ওগো পাখিরাজ,
বিষের জ্বালা বড় জ্বালা, পাখি পাখি সহিতে না পারে।
ওগো পাখিরাজ,
হাইরে কি দয়া করছে রে পাখিনীর অন্তর যাহা হাই জলি।
ওগো পাখিরাজ,
যেইখান হইতে করছ গো আহার, পাখি সেইখানে যাও চলে।
পাখিরাজ।
হাইরে এই কথা শুনে আরে পাখিনি স্বর্ণে উড়াল দা। পাখিনি, তুমি যেখান থেকে আদার খেয়েছো সব আহারগুলো তুমি ফেলে দাও।
ঠিক আছে পাখিরাজ।
যেইখান হইতে করেছিল আহার, পাখি সেইখানে ডালিল রে। হাইরে সেই নায়াদার দাইলারি পাখিনি ভালো হইয়া গেল।
পাখিনি,
বলো পাখিরাজ, এখন যে আমার অনেকটাই ভালো লাগে।
এখন তোমার কেমন লাগছে? পাখিনি, আমি অনেক ভয় পেয়েছিলাম তুমি সেই পদ্মার পাতার বড়ি খেয়েছিলে। জানো পাখিনি, তোমার কিছু হলে আমি তার স্থির থাকতে পারি না, কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি।
ওগো পাখিরাজ, তোমার ভালোবাসার জোরে আজ আমি তোমার কাছে ফিরে এসেছি, তবু যে আমার একটি কথা জানতে ইচ্ছে করছে।
পাখিনি, একটি কেন কথা, তুমি আমার সাথে দশ দশটি কথা জানতে পারো।
পাখিরাজ, আমি শুধু তোমাকে একটি কথাই বলতে চাই।
বলো। পাখিনি, তোমার মন যখন চেয়েছে একটি কথা বলবে, তাহলে বলো, তোমার সেই কথা শোনার জন্যই আমি অপেক্ষা করছি।
ওগো পাখিরাজ, তুমি তোমাকে অনেকটা বেশি ভালোবাসো তাই না?
অনেকটাই বেশি ভালোবাসি।
তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
পাখিনি, ভালোবাসা কখনোই বোঝানো যায় না রে।
ওগো পাখিরাজ, তুমি আমাকে হাসালে।
হ্যাঁ, কেন?
ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
হ্যাঁ পাখিনি, দেখো কত পাখি আমাদের দিকে তাকিয়ে আছে। এতগুলো পাখির সামনে কি তুমি আমাকে অপমান করছো?
না গো পাখিরাজ,
তাহলে হঠাৎ করে কেন ভালোবাসার বাবা চাচ্ছ তুমি?
আমি শুধু পাখিনি পাখিরাজের মধ্যে বুঝতে চাই আমার পাখিরাজই একজন।
পাখিনি, আমার মনে হচ্ছে তুমি মনে হয় দুষ্টুমি করছো, তাই না?
না পাখিরাজ, আমি শুধু তোমার ভালোবাসাটুকু বুঝতে চাই।
তাহলে পাখিনি, আমি একটিবার কল্পনা করতে পারিনি তুই আমার কাছে সেই ভালোবাসার মন চাবি। এবার আমি বুঝতে পারছি পাখিনি, আজ আমি তোকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো। আমি যদি তোকে সেই ভালোবাসা না বোঝাই তাহলে তুই আমাকে ভুলে যেতে পারিস। আমি তোকে কতটুকু ভালোবাসি জানতে চাস?
আমিও তোমার ভালোবাসাটুকুই বুঝতে চাই।
বাবু খেরা সাকনেরি ভয় করি না, তোমায় পাখি ভুলব না, মরতে হলে দুইজন মরব বন্ধু সাথে। আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গলে গো।
পাখিনি, এবার তোমার ভালোবাসাটা বুঝতে পারছো?
বলো পাখিরাজ। বলবো, আমার বিশ্বাস হচ্ছে না।
বলো। আরে পাখিনি, বিশ্বাস কি করে হবে? আমি তোমাকে ভালোবেসে মালাটা পরালাম, আরে সেই মালাটা তুমি অন্যজনকে দিতে পারলি? কথায় আছে না রে ভাই, এ যুগের মেয়েদের কোনো বিশ্বাস নেই।
পাখিরাজ
জানো, তোমরা শুধু প্রেম করতে জানো, মনটা দিতে জানো না। পাখিনি, আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি, তাই তো আমার ভালোবাসাটা আমি তোমাকে বোঝাতে চাচ্ছি, তুমি তো বুঝতেই চাচ্ছ না। এত দূরে থাকলেই তুমি আমার ভালোবাসাটা কি করে বুঝবে? একবার কাছে আসো, আমার দু চোখের দিকে তাকাও, তাহলে বুঝতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসি।
সত্যি তো?
হ্যাঁ
পাখিরাজ, আমি তো কিছুই দেখছি না।
বলো, ভালো করে তাকিয়ে দেখো,
আমি তো ভালো করেই তাকিয়ে আছি, কোনো কিছুই দেখছি না, কোনো কিছুই বুঝছি না।
কিছুই দেখতে পাচ্ছ না? কিছুই বুঝতে পারছো না? সত্যি তো?
সত্যি বলছি,
না না না, আমার পাখিনীকে যদি আমি ভালোবাসা না বোঝাতে পারি, তাহলে যে গুরুজির কাছে আমি কখনোই যেতে পারবো না। কারণ আমি যে অন্যায়টা করেছি, গুরুজির কাছে গিয়ে ক্ষমা চেতেই হবে। তার আগেই ওকে আমার ভালোবাসাটা বোঝাতেই হবে। পাখিনি, সত্যি তো তুমি কিছু বুঝতে পারছো না?
সত্যি বলছি পাখিরাজ।